চার মাস পর সোমবার লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার সঙ্গে দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং সৈয়দা শর্মিলা রহমানও দেশে আসছেন। খালেদা জিয়া সোমবার সকাল নয়টায় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। তারপর সেখান থেকে ঢাকায় আসবেন তিনি। তার অবতরণের বিষয়টি শনিবার এক ফেসবুক পোস্টে নিশ্চিত করেছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের ইউরোপের সমন্বয়ক এবং তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ কামাল উদ্দিন। কামাল উদ্দিন জানান, আগামী পাঁচ মে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সকাল নয়টায় সিলেট ওসমানী বিমানবন্দরে অবতরণ করবেন। সঙ্গে থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুক্রবার গণমাধ্যমকে বলেন, ইনশাল্লাহ ম্যাডাম আগামী পাঁচ তারিখ সকালে দেশে ফিরছেন। আমরা যতদূর জানি যে সাথে ওনার দুই বৌমা আসার কথা রয়েছে। গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে যান তিনি। লন্ডনে পৌঁছে লন্ডন ক্লিনিকে ভর্তি হন খালেদা জিয়া। টানা সতেরো দিন লন্ডন ক্লিনিকে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন। পরে পঁচিশ জানুয়ারি থেকে খালেদা জিয়া তারেক রহমানের বাসায় তাদের অধীনে চিকিৎসাধীন। অর্ধযুগের বেশি সময় পরে এবারই পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করেছেন খালেদা জিয়া। কেমন আছেন খালেদা জিয়া জানতে চাইলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মোটামুটি আলহামদুলিল্লাহ, আগের চেয়ে উনি ডেফিনেটলি ভালো। কিভাবে দেশে ফিরছেন সে বিষয়ে মির্জা ফখরুল বলেন, ম্যাডামের দেশে ফেরার ব্যাপারে কাতারের আমিরের কাছ থেকে যে অ্যাম্বুলেন্সটা ওনাকে লন্ডনে নেওয়ার জন্য পেয়েছিলাম সেটা এখন একটু বিলম্বিত হচ্ছে, টেকনিক্যাল রিজনস। সেজন্য ম্যাডাম ঠিক করেছেন যে ওইটা যদি শেষ মুহূর্তে না পাওয়া যায় উনি বাংলাদেশ বিমানেই আসবেন। বাংলাদেশ বিমানে সমস্ত ব্যবস্থা করা হয়েছে। চার তারিখ উনি রওনা হলে ইনশাল্লাহ পাঁচ তারিখ সকালে দেশে এসে পৌঁছাবেন।